আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে দুই লাখ নিয়ে যাবে কাল কালো মিলিয়ে পঞ্চাশ নেবেন নিতে পারবেন কালো হলুদ মিলিয়ে পঞ্চাশ গোছ নেবেন তাও নিতে পারবেন আচ্ছা আমি আসলে আমার কাস্টমার ভাইদের জন্য সমস্ত সুবিধা দিয়ে রেখেছি আগুনে দিতে দিতে কিন্তু দেখেন একবারে গলে যাচ্ছে গলে যাবে সাদা হয়ে যাবে দেখেন শেষ আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এর জন্য দেখেন এটা

এভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং সাশ্রয় রেটে প্রোডাক্ট বিক্রি করি দেখেন এটা অনেকক্ষণ ধরে রাখলাম এটা আপনার তামা তামা হইলে তার কিচ্ছু হবে না গলবেও না আপনার কালারও চেঞ্জ হবে না যেরকম তামা কালার ঘষা দিলে চকচকি করবে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা এটা আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা আচ্ছা যদি ফায়ার না থাকে সরিয়েছি একবার পুরোটাই পুরে যেত তো আমি প্রত্যেকটা ভিডিওতে তামা প্রুফ করে দেয় আগে তারপর রেড গুলো বলি তো ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে তিন বাইশ যেটা আপনার বাসা বাড়িতে ওয়ারিং এর জন্য ব্যবহার হয় ওয়ান পয়েন্ট থ্রি আর এম লাইট ফ্যান টিভি এটার কাজ হচ্ছে হলো লাইট ফ্যান টিভি যেমন আপনি দেখেন এই যে একটা অ্যাডজাস্ট ফ্যান এই যে ফ্যান এটা ফ্যানের ভিতরে দেখেন কি তার ও আচ্ছা এইটার ভিতরে যে সংযোগ হবে এই মোটা তারটা আচ্ছা আচ্ছা তাহলে কেন চলবে না অনেকে এই প্রশ্নটা করে যে ভাই লোকাল কেবল না এটা নেওয়া যাবে না এটা চলবে না এইটা তামা এটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডের ফ্যান যেমন এটা লতা এটা সব ফ্যানে এরকমই লুপ তার থাকে লতা ফ্লেক্সিবল তো এইটার সাথে এটা সংযোগ হইলে কেন চলবে না এটা দেখ বড় মোটর চলবে কিন্তু তো মোটর চালাবেন এটা তো চালাবেন লাইট ফ্যান 1.3 আরএম 3 ওয়াট দিয়ে তাহলে এরকম স্টেপ বাই স্টেপ তারের সাইজ আছে তারের আপনার রেট আছে তো আমাদের এমএম ব্র্যান্ডের 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা লিখিত ইনশাআল্লাহ নেবেন

বিল্ডিং এর ভিতরে একটু সবই বিল্ডিং এর কনসিল ওয়ারিং কেবল এবং আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তারের সাইজ তারের কাজ যেমন ওয়ান পয়েন্ট থ্রি আর এম লাইট ফ্যান টু পয়েন্ট জিরো এরম মোটর ফ্রিজ গিজার ওয়ান পয়েন্ট ফাইভ ও লাইট ফ্যান টু পয়েন্ট ফাইভ ও আপনার মোটর ফ্রিজ গিজার তারপর রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম থ্রি পয়েন্টটা আপনার এসি র জন্য লাগায় এসি র পরে আপনার এক রুমে তখন আরেক রুম এ মেন লাইন ট্রান্সফার করবে তখন লাগাবে আপনার মনে করেন যে

নিতে ব্যবহার হয় এটা ফ্রিজের আপনার হাই কোয়ালিটি লোডে ব্যবহার হয় এটা মেইন লাইনে ব্যবহার এটাতে 4 আরএম 4350 তারপর রয়েছে আপনার 4.5 আরএম 4.5 আরএম 4.5 আরএম হচ্ছে আপনার 4900 টাকা 4.5 আরএম মানে 720 যেটাকে কে বলে 4900 এগুলো কিন্তু সম্পূর্ণ তামা ফায়ারপ্রুফ আমি আবরো বলি আমি যে কেবল রেড গুলো বলতে সেটা আমাদের এমএম ব্র্যান্ড 100 বছরের লিখিত গ্যারান্টি

খুলে দেখাই আপনারা আসলে হ্যাঁ মিনিমাম আঠারো থেকে উনিশ হাজার টাকা লাগবে দেখেন এটা সাতটা তামা দেখে ওটা ভাই অনেক মোটা মোটা এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে পাঁচ তালা দশ তালা বাড়ির মেন লাইন টানে ট্রেনার এম বারো হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম আছে এম এম ব্র্যান্ড এর এম এম ষোলো আর এম তৈরি আছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি হয় হয় তাহলে তামা আর যদি হয় তাহলে নিয়ে দুই কোনো সমস্যা নাকি প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না আমাদের কাছে আসেন যাচাই বাচাই করেন আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে ফোন করে ভাই আপনার তারটা কি আসলে তামা হবে আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয়

মাপে চুরি হচ্ছে সবচেয়ে বড় চুরি আসলে সততা হচ্ছে ব্যবসার মূলনীতি সততা রেখা ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাহ বরকত দেয় তো দেখেন মনে করেন আপনি বিশ হাজার টাকা ভাইয়ের কাছে এই ভাইয়ের কাছে বত্রিশ হাজার টাকা বাল বিক্রি করেছেন জি ওখান থেকে এক হাজার টাকা আপনার লাভ হয়েছে এটা কি হালাল

একটা সুনাম আছে আমরা মার্কেটে আল্লাহর রহমতে অনেক বছর যাবত বিজনেস করতেছি এবং আপনার চ্যানেলের মাধ্যমে আরো আরো অন্য অনেক ভাই এই তিন মাসে আপনার প্রতিষ্ঠান পুরো থেকে বিশ লাখ মানুষ দেখেছে তারা তো ভাই আলহামদুলিল্লাহ পুরো যদি আপনার খারাপ হয়ে যায় তাহলে অবশ্যই একটা প্রতিবাদ নেওয়ার জন্য আসতো ভাই আমাকে জানাইতো কমপ্লেন চ্যালেঞ্জ করে বিক্রি করি যে আরেকটা বিষয় হচ্ছে যে আমার কেবল নিয়ে আপনি ওয়ারিং করবেন ওয়ারিং করার পরে আপনার বিল্ডিং এ যদি কোনো ত্রুটি কোনো সমস্যা হয় এই তার খুলে সম্পূর্ণ ড্যামেজ আছে আমার আপনি যেই কেবল চয়েস করেন সেই কেবল দিয়ে ওয়ারিং করে দিই ইনশাআল্লাহ ভাই মালগুলো পাঠানোর সিস্টেম কি বলেন হ্যাঁ মালগুলো পাঠানোর সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে অনলি 500 টাকা অ্যাডভান্স নেই আপনি 50000 টাকার মাল হলো আপনি 500 টাকা করবেন এবং আপনার জেলা পর্যায়ে শহরে বা আপনার হোম ডেলিভারি নিতে চাইলে একবার বাড়িতে মাল পৌঁছে যাবে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর অনেকে বলে ভাই ভাইরা ফোন ধরে না না আসলে আমি আসলে চেষ্টা করি সবার ফোনটা ধরে চেষ্টা করি আসলে দেখা গেছে অনেক সময় এক লোকে তিন চারটা ফোন মনে করেন আইসা করছে এখন দুই তিনটা ফোন মিস হইতেই পারে এখন চারটা ফোন একসাথে আসলে

কথা বলুন ভাই কিন্তু আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন জি জি আজকে তামা অ্যালমুনিয়াম চিনাইলাম তো আপনারা যারা যারা নিতে চান আমাদের এই এম এম ব্রান্ড আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন এখানে আমি অন্য কোনো ব্র্যান্ডের নাম বলি নাই আমার এম এম কেবল যেটা আমরা একশো বছরের গ্রান্টি লিখিত গ্রান্টি এবং আমার এই তার যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই দুই লক্ষ টাকা পুরস্কার পাবে একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ অনেকের ভিডিও করি কিন্তু এরকম মানে গ্রান্টি সহকারে অনেকেই বলে না আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলেই তো এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই আমার নিজের প্রোডাক্ট আমি কি দিয়ে তৈরি করেছি সেটা আমি নিজে জানি তো আমি ভালো জিনিস দিয়েছি বিধি তো গ্রান্টি দিয়েছি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি দুই লাখ টাকা যে জরিমানা ঘোষণা দিয়েছি আমি জরিমানা তো তখন দিব যখন এটার মধ্যে ভেজাল আপনি পাবেন তা আমার প্রোডাক্টে তো ভেজাল নাই তা আমার তো গ্যারান্টি দিতে সমস্যা নাই এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি 100 বছর বুঝি না 200 বছর বুঝেন আল্লাহর রহমতে যতদিন আপনার বিল্ডিং থাকবে ইনশাআল্লাহ এই কেবল আপনার বিল্ডিং এর লাইফে কিছু হবে না কারণ এটা বিল্ডিং এর ভিতরে থাকবে তার গুণগত মান তামা ফায়ার প্রুফ হলে আর কোনো সমস্যা নাই মানুষ কিনতে ভয় পায় কি ধরেন আপনার 1.0 দাম হলো কারণ 1300 টাকা অনুপরে একদম 2000 টাকা 2000 টাকা বেশি আপনারা কোক ভয় তাহলে এখন এই যে একটা বিষয় ধরেন আমার এখানে স্টাফ আছে তিনজন তা আমার তিনজন জন এর খরচ ধরেন আপনার তিন তিরিশ হাজার একদম

ঢাকা নবাবপুর গুলিস্থান গুলিস্থান মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘর সবাই একটু খেয়াল রাখবেন মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই কাপ্তান বাজার এক নাম্বার ভবন এটার সাথে আমার দোকান সাতষট্টি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক আচ্ছা আমাদের এই ভাই কোথেকে আসছে কি মাল নিচ্ছে ভাই ওই যে আপনার এবং নিয়ে সবাই ভালোই পাচ্ছে ভালো না পাইলে তো আপনার ভিডিওর মাধ্যমে মানুষ বাজে কমেন্ট করতো যে তার নিয়ে আমার বিল্ডিং জুড়ে গেছে তো আমি আবার ঠিকানা বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট গুলিস্তান ঘর যেখানে টুল দেয় মেয়র হানি ফ্লাই টুল ঘরের সাথেই এক নাম্বার ভবন সাতট্টি নাম্বার দোকান চলে আসবেন স্প্রে নাম্বারে ফোন করে চলে আসবেন ধন্যবাদ ভাই সালাম আলাইকুম